আজকের বিষয় হলো সবুজ শাকের পাতাগুলো পোকায় খেয়ে ফেলতেছে। আমরা মূলত কী ওষুধ ব্যবহার করব? অনেক অনেক সময় আমরা কড়া ওষুধ যেমন রিপকর্ড, টাটা এগুলো মূলত ব্যবহার করি। সেক্ষেত্রে কিন্তু আমাদের পাতাটা কোকড়ায় যায়, উল্টো অ্যাকশন করে, আবার শাকটা তিতো হয়ে যায়। অনেকে একটা জিনিস লক্ষ্য করবেন, বাজারে শাক এনে বিক্রি করে দেখবেন শাকগুলো তিতা, বিষার মতন তিতা। যদি শাককে যদি আপনি কড়া ওষুধ দিয়ে পরিচর্যা করেন, তো পোকামুক্ত রাখতে চান, তাহলে কিন্তু শাক তিতা হয়ে যাবে। সেজন্য আমরা মূলত ব্যবহার করতেছি ইমাক্টো, সবুজ শাকের পাতা, ডাঁটার পাতা, পালং শাকের পাতা, যেসব পোকায় ছানায় কেটে ফেলে। আশা করি আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন। আমিও করতেছি, রেজাল্টটা খুব ভালো আর পাতা একেবারে ফ্রেশ থাকবে। সেজন্য আপনাদের একটা কথাই বলতে চাই, আপনারা কখনো ভুল করে ডাঁটা খেতে অথবা সবুজ শাক, পালং শাক, বিভিন্ন ধরনের শাকসবজিতে কখনো রিপকর্ড, টাটা, ডাসবান এগুলো ভুল করে ব্যবহার করবেন না। তাহলে মূলত দেখবেন আপনাদের ডাঁটা খেতে আছে সুন্দরভাবে, কিন্তু ডাঁটা বাজার এই বাড়ি এনে রান্ধে খাইছেন শাকটা মূলত তিতা লাগতেছে। আশা করি এইসব ওষুধ আপনারা ব্যবহার করবেন। পাতা ওষুধ, কম পাওয়ারের পাতা ওষুধগুলো আপনারা শাকসবজিতে ব্যবহার করবেন, আপনাদের শাকগুলো পর্যাপ্ত পরিমাণ মিষ্টি থাকবে, যে স্বাদ ঠিক সেই স্বাদটা থাকবে। আপনারা যদি কড়া ওষুধ ব্যবহার করেন, আসলে আপনাদের ডাটা হোক আর যেই তরি তরকারি হোক, স্বাদটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমরা মূলত শাক সবজি তরি তরকারি খেতে আমরা কম পাওয়ারের ওষুধগুলো ব্যবহার করব, যেহেতু যেগুলো ভালো কাজ করে ঠিক সেগুলো বাছাই করে আমরা ব্যবহার করব। আমি বাছাই করে নিয়েছি ইমাক্টো। এই যে ইমাক্টো আজকে আমি প্রতি 1 গ্রাম পানিতে আমি মূলত দিয়ে দেবো। এখানে 3 কাঠা জমির জন্য আমি একটা ইমাক্টো ব্যবহার করলাম। আর যখনই আপনারা পানিটা নেবেন একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন, যদি ভিতরে ময়লাটা না যায় তাহলে কিন্তু ওই নলটা আটকে যাবে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, কখনো ওষুধের ক্ষেত্রে আপনারা গোলা পানি ব্যবহার করবেন না। যদি ঘোলা পানি ব্যবহার করেন সেহেতু ওষুধের অ্যাকশনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। আপনি ড্রামে দিয়েছেন, ওটা কাদার সাথে লেগে অ্যাকশনটা নিচে পড়ে যায়। মূলত যখনই আপনারা এই সবজি খেতে